দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাবর বাবর বাবর, বাবরের জুতার কোনো অভাব নাই। নতুন নতুন কালেকশন নিয়ে বাবু ভাই হাজির হয়েছে অনন্যা শু স্টোর। একটু ঘুরে ফিরে আপনাদেরকে দোকানটা দেখায়, ভাইয়ের কালেকশনগুলো দেখেন, চমৎকার চমৎকার ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। একটু দোকানটা ঘুরে ফিরে দেখাচ্ছি, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ের এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এবং ঈদ উপলক্ষে ভাইয়ারা প্রচুর প্রচুর কালেকশন করছে। বাবু ভাই, বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ বারাকাতুহু, আছি ভালো। রমজান মুবারক।
রমজান মুবারক সবাইকে, রমজান মুবারক ভাই।
আচ্ছা ভাইয়া, চলে আসলাম তো আপনার দোকানে, আপনার তো কালেকশন কোনো শেষ নাই।
আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে ভাই, দেখা শেষ করতে পারবো না ভাই।
আচ্ছা, কোন কোম্পানির জুতা বিক্রি করেন?
শুধু বাবর, বাবর ইভা, বাবর গার্ডেন, বাবর থনস, বাবর ফুটিন, বাবর সিএম, বাবর অল, সব আইটেম, সব বাবর, সব বাবর, সব ফার্স্ট আইটেমগুলো বাবর, শুরু থেকে বাবর শেষ পর্যন্ত বাবর ভাই।
মানে যত কালেকশন আছে এই দোকানে পাবেন। শুনছি ভাই আপনি যাকে অন্য অন্য দোকান থেকে একটু কম দেন রেট।
অ্যাকচুয়ালি আমি ভাই বাবর কোম্পানি সারা বাংলাদেশে তো জানেনই ভাই, এই কথাটা আসলে বলা নিজের কাছে আমার খারাপ লাগে। এক নম্বর ডিলার বাবর, বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার এবং এক নম্বর ডিলার। সর্বপ্রথম বস আমাদেরকে যে বাবর মালগুলো বের করে প্রথমে এই দোকানটাই আগে দেয় ভাই, কারণ বসের সাথে আমার একটা রক্ত সম্পর্ক এবং গভীর সম্পর্ক আমার সাথে ভাই।
আচ্ছা, তা আশা করি আপনার কাছ থেকে সবচেয়ে কম দামে পাবে
জি, কম রেটে পাবেন ইনশাল্লাহ, এবং ইউনিক স্টাইলের নতুন পাবেন মাল পাবেন।
নতুন নতুন কালেকশন।
জি জি জি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
যদি সদরঘাট থেকে কেউ আসতে চায় তাহলে আপনি রিক্সা নিয়ে বললে হবে চকবাজার যাবো, চকবাজার সোয়ারীঘাট চাম্পাতলি লৌহজং কমপ্লেক্স নিচে, অথবা একটা কথা বললে হবে চকবাজার আসতে হলে সোয়ারীঘাট থেকে বললে হবে চকবাজার শাহী মসজিদে যাবো। চকবাজার শাহী মসজিদে এসে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে নেবে ভাই।
আচ্ছা,
আর যদি কেউ গাবতলী থেকে আসে তাহলে ব্রাদার্স পরিবহন আছে, অটো আছে, সিএনজি আছে, সোয়ারীঘাট নেমে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে ভাই।
আর অনেকে আসতে পারবে না, কিভাবে নেবে?
অনেকে আসতে না পারলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও করে ফোন দিলে আমাকে আমরা দেখাবো, অতি যত্ন সহকারে আমরা ভালোভাবে সবগুলো আইটেম দেখাবো, দেখা দেখা মাল দেখাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
বাবর দিয়ে শুরু করবো ইনশাল্লাহ ভাই।
কোনটা?
নতুন বাবর, নতুন আসেন ভাই, জানেন ভাই এই মালটা আজকে জুম্মার নামাজের দিন, যেহেতু জুম্মার এক মুহূর্তে আসছেন, এটা ঠিক এক ঘন্টা আগে আমার কাছে আসছে এটা ভাই।
জি,
এটা হচ্ছে 868 আর্টিকেল, পাতা বাহার মাল। এটা তিনটা কালার আছে ভাই, এটা 205 টাকা কোম্পানির রেট, ঠিক আছে। এটা আপনার 868, এটাও তিনটা কালার আছে, 205 টাকা কোম্পানির রেট। এটা আপনার 883 আর্টিকেল, এটা আপনার হচ্ছে কি 175 টাকা কোম্পানির রেট। অর্থাৎ কমিশন সবগুলো বাদ যাবে মিজান ভাই। এটা আপনার 150 টাকা কোম্পানির রেট, এগুলো 150 টাকা, এটা 150 টাকা, এগুলো আপনার হচ্ছে 110 টাকা কোম্পানির রেট, ঠিক আছে মিজান ভাই। এই ছিগলের মালগুলো এটা এটা কেবল আসছে ভাই। এটা হচ্ছে 180 টাকা কোম্পানির রেট, অর্ধেক কমিশন বাদ যাবে। এটাও তিনটা কালার 180 টাকা রেট। এটা হচ্ছে আপনার 130 টাকা, এটা হচ্ছে আপনার 180 টাকা, এই 205 টাকা রেট, এটা 180 টাকা রেট, এটা আপনার হচ্ছে 150 টাকা। এটা ফয়েল ছাড়া, স্কিন ছাড়া হচ্ছে, এটার দাম হচ্ছে 115 টাকা রেট। তিনটা কালার আছে ভাই, একটা দুইটা তিনটা। কেউ যদি স্কিন ছাড়া নিতে চান তাহলে তিনটা কালার নিতে পারবেন, আর যদি স্কিন আলাদা নিতে চান তাহলে তিনটা কালার নিতে পারবেন। মিজান ভাই যেগুলো আইটেম দেখাবো আপনাদেরকে এখন দর্শকদের উদ্দেশ্যে, সবগুলো মাল আমি রেট বলতেছি, আর্টিকেল বলতেছি, ইভেন আমি লাস্টে বলবো কমিশন কত টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা
লাস্টে কমিশনটা দর্শকদের হাতে আমার হাতে রেখে দিচ্ছি, আমি বলবো লাস্টে। আমি আপাতত প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ, এটা হচ্ছে 768 আর্টিকেল, তিনটা গ্রুপ। এটা 5 8 হচ্ছে 110 টাকা, 1 4 হচ্ছে 95 টাকা, 10 হচ্ছে 85 টাকা। তিনটা কালার আছে ভাই মিজান ভাই। হ্যাঁ, এটা তো বললাম ফয়েল মাল, এটা আজকে আসে জুমা নামাজের দিন, আজকে সকালবেলা আসছে।
ওকে, ওয়াও,
এটা হচ্ছে 180 টাকা রেট, এটা হচ্ছে 180 টাকা রেট, এটা 155 টাকা, এটাও 155 টাকা মিজান ভাই। কেউ যদি মাল পছন্দ করেন তাহলে মাল দেখাতেছি আমি, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে, মাল কোনটা কি লাগবে বলতে পারবো। এটা 155 টাকা, এটা হচ্ছে 155 টাকা, এটা 120 টাকা। এগুলো আপনার সিএম মাল, সিএম মাল হচ্ছে এগুলো নতুন মাল, এটা সিএম 53, তিনটা গ্রুপ আছে এটা ভাই। এটা 90 টাকা, 80 টাকা, 75 টাকা। এটা হচ্ছে আপনার 105 টাকা, এটা 105 টাকা হবে। এটা হচ্ছে আপনার 105 টাকা। এটা বাবরের মাল, বাবর তিনটা ডিজাইন আছে এটা বড় ভাই। এটা হলো বি 594 95 আর্টিকেল, এটা আপনার হলো 98 টাকা দাম। এটা বি 590 আর্টিকেল, এটা হচ্ছে 98 টাকা দাম। এটা বি 595 আর্টিকেল, 98 টাকা দাম। বি 594 আর্টিকেল, এটা হচ্ছে 98 টাকা দাম। হ্যাঁ, এগুলো সিএম মাল, সিএম মালগুলো আলাদাভাবে আপনি আসবেন বিদে আমি আগে সাজিয়েছি মাল দোকানগুলো। এটা হচ্ছে আপনার 105 টাকা, এটা 105 টাকা, এগুলো 105 টাকা ভাই মিজান ভাই। এটা হচ্ছে 105 টাকা নতুন মাল, এটা 105 টাকা, এটা হচ্ছে আপনার 100 টাকা মিজান ভাই। এগুলো আপনার সিএম মালগুলো প্রতিটা মালই রানিং মাল, নরম মাল, খুব সফট মাল, এগুলো পরে পরে আনন্দের মাল। অন্যান্য কোম্পানি মাল আছে কিন্তু আমাদের মতো সিএম মাল কেউ করতে পারেনি। এটা হচ্ছে আপনার 105 টাকা, এটা 105 টাকা মিজান ভাই। এটা হচ্ছে 100 টাকা, এটা 105 টাকা, এটা 105 টাকা। এগুলো প্রতিটা মাল তিনটা গ্রুপ হবে, তিনটা কালার হবে, 5 হবে, 1 4 হবে, 10 হবে মিজান ভাই। এটা আপনার ইয়ে একেবারে আসছে এটা ভাই, এটা 110 টাকা রেট, কত কমিশন বাদ যাবে মিজান ভাই। হ্যাঁ, এটা তিনটা কালার আছে, 100 সিএম 83 আর্টিকেল, 115 টাকা রেট। এটা হচ্ছে আপনার 130 টাকা রেট, এটা 125 টাকা, এটা হচ্ছে 115 টাকা, এটা 125 টাকা ভাই। সিএম 313 আর্টিকেল, এটা আপনি 125 টাকা, ঠিক আছে ভাই। এটা 125 টাকা দাম। জয় জিও, এটা মাল, এটা দাম 125 টাকা ভাই মিজান ভাই। পিলা আছে, পিলাটা আপনার 115 টাকা রেট। এগুলো আপনার ধান ধান মাল আছে, এটা 115 টাকা।
মাঝে মাঝে একটু ব্যাকে তারা করবে।
এটা আপনার হচ্ছে আপনার 105 টাকা, এটা আপনার 125 টাকা, এটা 125 টাকা, এগুলো 130 টাকা ভাই। একদম মাল নতুন মাল দেখেন ভাই, এগুলো মাল দেখলে এক বছর আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর যদি কাস্টমার বেচতে নাও পারে, এক বছর মাল যেমনটা তেমন থাকবে ভাই। এটা 125 টাকা সেটা মাল, বাবর মাল 125 টাকা।
বাবরের মাল সেরা মাল,
এগুলো আলাদা র মেটেরিয়াল দিয়ে তৈরি করে ভাই, এগুলো এক বছর দেড় বছরের মাল ঠিক এরকম থাকে মাল। এটা হচ্ছে 100, তিনটা গ্রুপ আছে, এটা 105 টাকা, হ্যাঁ 89 টাকা, 79 টাকা। এটা হচ্ছে 105 টাকা, হ্যাঁ 85 টাকা, 80 টাকা, তিনটা গ্রুপ আছে মিজান ভাই। এগুলো তো তিনটা করে কালার আছে। এই মালটা গতকালকে আসছে বৃহস্পতিবার, এটা সিএম মাল 130 টাকা রেট। এটা দুটা কালার আছে ভাই, 30 টাকা। দেখলে মনে হয় চামড়া মাল বা কোনো চায়না, কমিশন বাদ যাবে মিজান ভাই, 130 টাকা রেট, অর্ধেক কমিশন বাদ যাবে মিজান ভাই।
কিন্তু এটা থেকে বাদ যাবে।
এটা হচ্ছে 125 টাকা, এটা 125 টাকা। এগুলো অনেক আইটেম করছে ভাই মিজান ভাই। একটা মূল ঘটনা হচ্ছে কি, আমাদের কাছে কেউ মাল নিয়ে এক বছরের মধ্যে মাল নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, যেমনটা তেমন রবে। এবং 3 মাসের মধ্যে যদি কোনো মাল এক্সচেঞ্জ করতে হয় আমরা চেঞ্জ করে দিব। এটা 125 টাকা, এটা 125 টাকা, এটা 125 টাকা মিজান ভাই। এগুলো 125 টাকা মিজান ভাই। এটা হচ্ছে আপনার 112 টাকা, কমিশন বাদ যাবে মিজান ভাই, 125 টাকা। এটা হচ্ছে আপনার হলো 112 টাকা, এটা 25 টাকা, এটা 105 টাকা। এই মালটা আজকে না, আজকে মনে হয় 14-15 বছর যাবত চলতেছে মালটা, 105 টাকা রেট, খুব সুন্দর মাল। এটা কমিশন 110 টাকা রেট, কমিশন বাদ যাবে, ঠিক আছে ভাই। এটা 110 টাকা রেট। এখন থনসের কিছু আইটেম মিজান ভাই দেখাবো আপনাদেরকে আমি। এই থনস মালটা আজকে এসে তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা কালার আছে মিজান ভাই। তিনটা কালার আপনার হলো 80 টাকা রেট, এক বান্ডিলে তিনটা কালার পাবেন, 80 টাকা রেট, কমিশন বাদ যাবে। থনস মালটা, হ্যাঁ থনস মালটা সিএম মাল যে নরম হয়, এটাও নরম হয়, একদম নরম মাল, একদম নরম, বুঝে যাবে না যে অ্যাপেক্স না বাটা না, এটা বাবর, সেম এটা বাবর।
এটা কি নতুন কালেকশন না? বাবর।
এটা হচ্ছে আপনার হলো 80 টাকা, তিনটা কালার পাবেন, এটা 80 টাকা। এটা এইচডি মাল, এটা হচ্ছে 95 টাকা, এটা 88 টাকা, এটা 95 টাকা মিজান ভাই। এটা আপনার হচ্ছে 95 টাকা। এগুলো পঞ্চের মাল, এটা 75 টাকা, এটা 85 টাকা, এটা 85 টাকা, তিনটা কালার আছে মিজান ভাই। এটা আপনার হচ্ছে গিয়ে ফুল 3 মাস, এটা মাল নরম, এত নরম মাল। পঞ্চ মালগুলো স্বাভাবিকভাবে মাল নিলে 3 মাসের মধ্যে মাল বেকাতেরা হয়ে যায় এবং হার্ড হয়ে যায়। আমাদের 3 মাস 4 মাসের মধ্যে মাল কিছু হবে না। এই মালটা হচ্ছে আপনার 75 টাকা রেট, এটা লাল কালার হবে, এটা 75 টাকা, এটা 75 টাকা, তিনটা কালার আছে ভাই, চারটা কালার হয়, তিনটা কালার বর্তমানে আমার কাছে আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার হলো 80 টাকা রেট। এটা দুটা কালার আছে মিজান ভাই, এই দুটা কালার। এটা হচ্ছে 85 টাকা রেট।
কেমন চলে ভাই?
এটা ব্যাপকভাবে চলে ভাই। এই দেখেন গায়ের রেট দেখা যাচ্ছে 40 টাকা, কিন্তু আপনাদের কিনা পড়বে 85 কিনা পড়বে, এবার তো কমিশন বাদ যাবে, 85 দিয়ে কিনা পড়বে, কমিশন বাদ যাবে।
কমিশন বাদ যাবে।
এটা 85 টাকা রেট। এটাও আপনার হচ্ছে আপনার হলো মিজান ভাই 80 টাকা রেট। এগুলো তো অনেক হিট মাল। এই দেখেন তিনটা কালার আছে মিজান ভাই, এটা 80 টাকা, এটা 80 টাকা, এটা 80 টাকা। হ্যাঁ, এগুলো আপনার হলো 88 টাকা, এটা 75 টাকা, এটা তিনটা কালার আছে মিজান ভাই, এটা 75, এটা 75, এটা 75, তিনটা কালার আছে। ব্লু আছে, হ্যাঁ ক্রিম আছে, রেড আছে। এই দেখেন এই যে মালগুলো, এটা হচ্ছে আপনার হলো 95 টাকা দাম ভাই মিজান ভাই, 95 টাকা।
ওয়াও, সেই রকম জুতা,
হ্যাঁ 95 টাকা, তিনটা কালার পাবেন, 95 টাকা, 95, 90, 90, 90 টাকা এগুলো। আর সিএম লেডিস মাল তো বলার বাইরে, এগুলো মাল এত চলা চলতেছে এগুলো মিজান ভাই। এটা হচ্ছে আপনার হলো 90 টাকা, এটা তিনটা কালার আছে মিজান ভাই, এটা 90 টাকা, এটা 90 টাকা। এটা আগের মাল, আগের বলতে এটা আজকে 20 বছর যাবত বেচতেছি। এটা শুধু সেম 58 আর্টিকেল, একটা আর্টিকেল এটা আছে, তিনটা গ্রুপ আছে। এটা 85 টাকা, কমিশন বাদ যাবে। এটা পাতা আছে, পাতাটাও তিনটা কালার হবে। এটা 15-16 বছর আগের মাল, এখনো চলতেছে মিজান ভাই।
প্রচুর রানিং।
এটা রানিং মাল, এটা 85 টাকা রেট, কমিশন বাদ যাবে। তিনটা কালার আছে ভাই, এটা তিনটা কালার আছে।
ওকে,
এটার মাল ফলো করে এই মালটা করতেছি নতুন, আজকে করছি আপডেট মাল। তারপরে এটা দেখেন চলে, কিন্তু এটা এরকম চলে না, এটা 15-16 বছর আগের মাল এখনো চলতেছে ভাই। এটা 85 টাকা রেট, তিনটা কালার আছে ভাই। এটা আপনার 90 টাকা, তিনটা কালার আছে। মিজান ভাই লেডিস পয়েন্ট দেখাবো, পার্ট পার্ট করে দর্শকদের সবাইকে দেখাবো। দেখেন এটা 70 টাকা রেট, কমিশন বাদ যাবে মিজান ভাই। এটা আপনার 70 টাকা, এটা আপনার হচ্ছে 85 টাকা, এগুলো 65 টাকা, 65 টাকা, এটা হচ্ছে 80 টাকা রেট মিজান ভাই। পঞ্চের মালগুলো বলা যায় বাবর সেরা, বাবর শুরু থেকে সেরা, এখনো সেরা। পঞ্চ মাল তিনটা কালার আছে, এটা তিনটা কালার 70 টাকা রেট। হ্যাঁ ফিতার ভিতরে ফুল আছে, ফুলটাও এটা 70 টাকা, কমিশন বাদ যাবে মিজান ভাই।
বাবরের জুতা,
বাবর জুতা তিনটা কালার আছে মিজান ভাই, দেখেন তিনটা কালার 70 টাকা, আবার কমিশন বাদ যাবে।
বাবর মানে সেরা জুতা।
বাবর মানে সেরা মিজান ভাই। এই পঞ্চের মালগুলো দেখেন, এটা হচ্ছে আপনার 65 টাকা, এটা তিনটা কালার, এত সুন্দর মাল এগুলো আজকে এসে মিজান ভাই। তিনটা কালার, তিনটা কালার মধ্যে দেখেন এই তিনটা কালার মিজান ভাই, তিনটা লাল, হ্যাঁ লাল, গোলাপি এবং ব্লু কালার, শুধু 65 টাকা রেট।
ওয়াও, কালারটা সেরকম ভাইয়া।
হওয়ার পরে কমিশন বাদ যাবে। একদম নরম মাল মিজান ভাই, দেখেন একদম নরম মাল, দেখেন মাল পাঞ্চ করে, দেখেন আমি আমার হাতে ছেড়ে দিচ্ছি কিন্তু দেখছেন, হাত থেকে মাল ছেড়ে দিলাম মিজান ভাই, দেখেন পুরো পাঁচ করে মাল, একদম নরম মাল।
ওয়াও, খুব সফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, ওয়াও, ওকে।
এগুলো আপনার হচ্ছে গিয়ে 70 টাকা রেট। এটা হচ্ছে আপনার হলো, এটা তো ব্যাপকভাবে চলে মিজান ভাই, এটা 75 টাকা রেট। এটা কালো আছে, হ্যাঁ, বেগুন আছে, চকলেট কালার আছে, টাকা দাম, কিন্তু বাবরটা শুধু 52 টাকা নেট দাম। এটা তো প্রথম থেকে শুরু করে যতগুলো আমি ভিডিও আপডেট দিছি, আজকেও বলতেছি এটা এখনো চলে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আছে। 65 টাকা রেট, প্রমোশন বাদ যাবে মিজান ভাই। এগুলো মাল আছে আপনার এগুলো 65 টাকা রেট, 65 টাকা। এটা হচ্ছে 62 টাকা। এগুলো আপনার হলো পানি ফিতা মাল, এই দেখেন মিজান ভাই পানি ফিতা, এটা হলো 65 টাকা রেট, এটা হলো আপনার 85 টাকা, এটা 70 টাকা মাল। এখন কিছু ঈদের উপলক্ষে দর্শকদের জন্য সব বাবর মাল চায়, বাবর মাল পাশাপাশি কিছু এক্সপোর্ট ইম্পোর্ট আমি নিজে করেছি মিজান ভাই। প্রায় 1 কোটি টাকার মতো মাল আমার এই চায়না মাল নামছে, 1 কোটি টাকার উপরে মাল নামছে মিজান ভাই। এগুলো দাম অনেকগুলো সাশ্রয় মূল্যে কাস্টমার পাবে আমাদের দোকানে আসলে।
ঈদ উপলক্ষে
শুধু বাবর মাল আমি বিক্রি করি জাস্ট শুধু ঈদ উপলক্ষে এই মালগুলো বাচ্চা তুলছে।
এই বাচ্চাদের কালেকশনটা করছেন, অনেকে চাচ্ছে
ঈদের মধ্যেই অলরেডি 15-20 কোটি টাকা মাল আমি এনে ফেলেছি মাল, বাসি মালগুলো। এটা হচ্ছে 105 টাকা রেট, 82 টাকা বা 105 টাকা, হ্যাঁ 105 টাকা রেট।
বাসি এটা।
এটা হচ্ছে আপনার 95 টাকা, এটা 95 টাকা। দেখেন কত সুন্দর মাল, তিনটা কালার আছে ভাই।
ওয়াও, দারুন।
এটা 95 টাকা রেট। হ্যাঁ, এটা বল মাল, এটা হচ্ছে আপনার হলো শুধু 90 টাকা, বল মাল 90 টাকা। এটা হচ্ছে হ্যাপি বাসি, এটা আপনার হলো শুধু 75 টাকা ভাই। এটা হচ্ছে আপনার হলো 90 টাকা, এটা 90 টাকা, 3 টাকা, 3 টাকা, 4 টাকা কালার আছে প্যাকেটে, 6 জোড়া প্যাকেট থাকবে ভাই মিজান ভাই। হ্যাঁ, এটা নববাসি, এটা আপনার দুটো গ্রুপ আছে, বড়টা 92 টাকা, ছোটটা 88 টাকা।
ওকে
মিজান ভাই হ্যাপি ম্যান আছে এখানে, হ্যাপি ম্যানটা হলো আপনার হলো শুধু 75 টাকা রেট। এটা ম্যানটা 75 টাকা মিজান ভাই। হ্যাঁ, নববাসি এবিসি আছে, এবিসিটা শুধু 90 টাকা ভাই, শুধু এবিসি 90 টাকা। এটা কাঁকড়াবাসি আছে মিজান ভাই। এগুলো এত পরিমাণ মাল নামছে এবং প্রতি পার্টি এক বস্তায় 120 জোড়া থাকে, এক বস্তা 120 জোড়া, সর্বনিম্ন 6 জোড়া মাল নিতে পারবে। এটা হচ্ছে আপনার হলো শুধু 86 টাকা। এটা আপনার হলো মিজান ভাই 75 টাকা। নব্বাসি এটা 3 টাকা বললাম 90 টাকা। এটা ছাতা, ছাতা 20-10 ছাতা। কেউ যদি মাল নিতে চান তাহলে আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে এক বস্তা মালের যে রেট, 6 জোড়া মালের একই রেট। এটা আপনার হচ্ছে শুধু 86 টাকা মিজান ভাই। এটা হলো খুব সুন্দর মাল করছে, এটা 95 টাকা। এত সুন্দর মাল, বাসি মাল, প্রতিটা বাসি বাজবে 95 টাকা।
ভাই, কতগুলো মডেল আনছেন ভাই সোনা বন্ধু?
অনেক মডেল ভাই, অনেক মাল, বললাম না 20 কোটি টাকার উপর মাল কিছু চায়না মাল নিয়েছি ভাই।
ওয়াও, দারুন, পাগল হয়ে যাবে আমার বন্ধুরা, পরেশান হয়ে যাবে গা।
এটা 95 টাকা। এটা হচ্ছে আপনার হলো শুধু 75 টাকা ভাই। এটা হচ্ছে আপনার হলো এটা 95 টাকা। এটা প্রজাপতি মাল আছে, কেউ পছন্দ করলে স্ক্রিনশট মারবেন, আমার হোয়াটসঅ্যাপে দিলে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার হলো 90 টাকা, বলবাসি 90 টাকা। এটা হচ্ছে 95 টাকা। প্রতিটা মালে দেখাতে দিচ্ছি আপনার মিজান ভাই, আমি বিরক্ত বোধ করবো না।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার যদি মাল আমাকে মানে দিতে পারে মাল পেয়ে যাবে।
স্ক্রিনশট দিয়ে পাঠায়। ওকে,
এটা বেশি বাসি আছে, এটা হচ্ছে শুধু 75 টাকা ভাই। তারপরে আপনি 2 টাকা কম আছে, 73 টাকা পরে রাখা যাবে। এটা 20-10 গোলাপ বাসি, এটা 86 টাকা মিজান ভাই। এটা হচ্ছে আপনার হলো এই 3টা কালার আছে মিজান ভাই, দেখেন নববাসি, বলবাসি, হ্যাঁ নব বল তিনটা, এটা 90 টাকা রেট ভাই। হ্যাপি ম্যান আছে, ছাপা আছে, এটা হচ্ছে শুধু 75 টাকা ভাই। এই নববাসি ছোটটা, এটা হচ্ছে আপনার 88 টাকা মিজান ভাই। এগুলো তো দেখা দিচ্ছি দেখেন, এটা হচ্ছে 105 টাকা ভাই, একদম একদম ইম্পোর্ট রেট, এক্সপোর্ট ইম্পোর্ট ভাই। এটা হচ্ছে আপনার 105 টাকা ভাই। আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন পাইকাররা মাল নিয়ে বস্তা বস্তা মাল বিক্রি করতেছে, 5 টাকার 105 টাকা করে মাল কিনে 115 টাকা আপনি পাইকারি বিক্রি করতেছে এক জোড়া মাল 300 টাকা, 400 টাকা বিক্রি করে।
ওয়াও,
ঠিক আছে ভাই, এটা হচ্ছে আপনার 105 টাকা। এটাও তিনটা কালার আছে মিজান ভাই, এটা 105 টাকা। এটা তিনটা কালার আছে মিজান ভাই, এগুলো 105 টাকা, তিনটা কালার আছে মিজান ভাই। এটাও 105 টাকা, তিনটা কালার আছে মিজান ভাই। এটা 105 টাকা, হ্যাঁ এটাও 5 টাকা। এটা হচ্ছে 105 টাকা রেট, এটা হচ্ছে 105 টাকা রেট মিজান ভাই। হ্যাঁ, এটা নববাসি, ওই বললাম না এগুলো অনেক মডেল আছে। এটা 90 টাকা। এটা তিনটা কালার আছে, এবিসি বাসি তিনটা কালার, না এটা এবি 1456 আর্টিকেল দেওয়া আছে 1456। তারপরে এটা 75 টাকা রেট, এটা আপনার 105 টাকা মিজান ভাই। এগুলো এই যে তিনটা কালার আছে 90 টাকা। এগুলো আপনার ছাতাবাসি আছে, ছাতাবাসি এটা হলো 86 টাকা। এটা কাঁকড়া বাসি আছে, করোনা বলে, কাঁকড়া বলে, এটা 86 টাকা। এটা বিজনেস গোলাপ বাসি, এটা আপনার 86 টাকা। এই ছাতা বাসিটা তিনটা কালার আছে, এই একটা দুইটা তিনটা কালার, প্রতিটা প্যাকেটে তিনটা কালার আছে। এবং প্রজাপতিটা আছে, প্রজাপতি প্যাকেটগুলো দেখাচ্ছি মিজান ভাই একটু আপনার। তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা, এক ডজন ছ জোড়া, ছ জোড়া তিন কালার পাবেন, 6 জোড়া তিন কালার।
এক ডজনে 3 কালার, ও 6 জোড়া করে প্যাকেট।
জি মিজান ভাই, প্রতিটা বাসি কিন্তু বাঁচবে মিজান ভাই, প্রতিটা বাসি বাঁচবে এবং বাসি চেক করে নেবেন।
ওয়াও, তাহলে আচ্ছা আচ্ছা,
বাসি যদি কোনো সমস্যা হয় বাসি দিয়ে দেবো, কুরিয়ার মাধ্যমে আমরা। শুধু 90 টাকা রেট।
ওকে,
এটা হচ্ছে 75 টাকা রেট, তিনটা কালার মিজান ভাই আছে। এটা 78 টাকা, এটা 75 টাকা। এটা ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার আছে 80 টাকা রেট, এটা 75 টাকা, এগুলো 75 টাকা মিজান ভাই। এরপরে এগুলো ফুটির মাল আছে, তিনটা কালার আছে ফুটির মাল। ফুটির মালগুলো হচ্ছে কি জানেন, এগুলো 3 মাস 6 মাস 1 বছরও মনে ছিল না মিজান ভাই। এটা আমি এই পর্যন্ত দোকানদারি করতেছি প্রায় আজকে 17-16 বছর যাবত, এই মালগুলো কোনো কমপ্লেন হয়নি ভাই। ফুটির মালগুলো আলাদা র মেটেরিয়াল দিয়ে আলাদা ডিজাইন ভাবে করছে। এগুলো 125 টাকা রেট, তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা কালার আছে ভাই, 125 টাকা।
125
একটা মাল আছে 145 টাকা রেট ভাই, 145 টাকা রেটের মালটা এক জোড়া মাল কিনে একটা কাস্টমার যদি মাল এক জোড়া কিনে ব্যবহার করে 1 বছর ছিড়বে না মিজান ভাই, 145 টাকা রেট মিজান ভাই। এটা হচ্ছে আপনার 120 টাকা রেট, ওগুলো কমে সময় যাবে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে মিজান ভাই, 120 টাকা রেট। এটা 120 টাকা রেট, এটা তিনটা কালার আছে মিজান ভাই। এগুলো 125 টাকা রেট, এটা দুইটা কালার আছে মিজান ভাই। এটা হচ্ছে 1 2 3টা কালার, 125 টাকা রেট, এটা 125 টাকা, এটা 25 টাকা রেট। এগুলো কালার আছে, চারটা কালার আছে, 120 টাকা রেট। একটা দুইটা তিনটা কালার আছে, 125 টাকা রেট, 120 টাকা রেট। এটা আপনার 120 টাকা রেট। এটা হচ্ছে আপনার হলো দুইটা কালার আছে, এটা তিনটা কালার আছে। নরম মাল, নরম মাল, এগুলো ছিঁড়ার কোনো অপশন নাই বড় ভাই।
বাবর।
হ্যাঁ বাবর জুতো, বাবর, এই বাবর, আমার তো বাবর ছাড়া কোনো মাল নাই। এটা হচ্ছে 120 টাকা, এগুলো 120 টাকা, এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 125 টাকা। প্রোটিন মাল অসংখ্য মাল আছে, আস্তে আস্তে করে অনেক মাল দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। কিছু আমাদের এটা আমার নিজের নিজের কারখানা মাল এগুলো আছে, এগুলো অনেক কম দামি মাল চাচ্ছে কাস্টমার, কম দামি মাল দেখান। এগুলো 20 টাকা রেটের তো মাল নিয়ে পাশাপাশি কম দামি মাল জন্য অন্য জায়গায় যেতে হয়, তাই আমি নিজে গ্যারান্টি সকল মাল এগুলো করছি ভাই। এটা শুধু অনলি 102 টাকা রেট, দর্শকদের জন্য 99 টাকা দাম, 102 টাকা রেট, হ্যাঁ 99 টাকা, 102 টাকা রেট, কিন্তু তারপরেও আপনাদের জন্য 99 টাকা।
আচ্ছা, 99 টাকা।
দেখেন একটা দুইটা তিনটা চারটা, এগুলো আমি নিজে ডিজাইন করছি নিজেই, এটা হলো আমি সামান দিয়ে মাল তৈরি করছি এগুলো। 102 টাকা, দর্শকদের জন্য 99 টাকা দাম। অনেকগুলো কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা, অনেকগুলো কালার আছে। হ্যাঁ এগুলো মাল গ্যারান্টি মাল আছে, এই মালগুলো আছে, এগুলো এটা আপনার এগুলো 98 টাকা রেট, এটাও চারটা পাঁচটা কালার আছে, 98 টাকা রেট। হ্যাঁ এগুলো চারটা কালার আছে, 98 টাকা রেট। নিজে ডিজাইন করছি, নিজে আমি নিজে ভাবে তৈরি করছি এগুলো, এটা আমি নিজে নিজে মালিক। এটা একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আছে। মালগুলো একদম টুইং রাবারের মাল তো, এগুলো ছিঁড়ার কোনো অপশন নাই, কায়দা নাই। 3 মাসের মধ্যে যদি কেউ ছিঁড়ে যায় তাহলে একজোড়া আমাকে ভিডিও কলে ফোন দিলে হবে যে ভাই ছিঁড়ে গেছে, একজোড়া তাকে বিকাশের টাকা দিয়ে দেবো, নয়তো বা কুরিয়ার মাধ্যমে একজোড়া পাঠা দেবো। ফুল 3 মাস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 99 টাকা দাম, 3 মাস গ্যারান্টি।
কয়টা কালার ভাইয়া?
এটা 8টা কালার আছে মিজান ভাই, ওই ইয়েলো কালার আছে, ব্লু আছে, চকলেট আছে, red colour, red black red আছে, ইয়েলো ব্ল্যাক আছে, হ্যাঁ ব্লু আছে, হ্যাঁ নেভি ব্লু আছে। এগুলো শুধু আপনার 98 টাকা মিজান ভাই, 98 টাকা মিজান ভাই।
আচ্ছা, কত বললেন রেট? 98 টাকা। ওকে,
ভাই ফয়েল মাল, হ্যাঁ ফয়েল মাল এগুলো 120 টাকা রেট, এটা 150 টাকা রেট ফয়েল মাল, এটা 120 টাকা, এটা আপনার 120 টাকা মিজান ভাই, 155 টাকা। লেডিস মালগুলো তো বাবর কোম্পানি করছে, এগুলো দেখেন শুধু শুধু 70 টাকা ভাই মিজান ভাই, নরম মাল, একদম গ্লেজ করা মাল, গ্লাস কি এগুলো বাবর মাল, জি এটা বাবর মাল শুধু 70 টাকা, 70 টাকা।
এটা কি বাবরের?
এগুলো আপনার 120 টাকা আছে। লেডিস মাল আছে আপনার 70 টাকা রেট মাল আছে। এখন পিভিসি বাবর মাল এত অত্যাধুনিক ডিজাইনের পিভিসি মালগুলো করছে ভাই, এগুলো মালগুলো গ্রাম দেশের মহিলা বা ঢাকা শহরে যে কোনো জায়গায় মহিলারা বা মেয়েরা ঘরে মা বোনেরা পড়তে পারবে। এটা 95 টাকা রেট ভাই। এটা কোনো দেখেন পানি উঠবে না, পানি ওঠার কোনো কায়দা নাই, শুধু 95 টাকা। তিনটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, 95 টাকা রেট মিজান ভাই। আর জেন্টসের মাল আছে, কলাপুরি আছে, এটা হচ্ছে আপনার 110 টাকা, এটা 115 টাকা, খাদিম বলে এটাকে, এটা 115 টাকা রেট। এটা পিভিসি মাল, এটা আজকে 15-16 বছর যাবত মাল বেঁচে দিচ্ছি, এখনো মাল চলতেছে, 115 টাকা রেট, এটা 120 টাকা রেট।
এটা বাদ যাবে?
এটা কমিশন বাদ যাবে মিজান ভাই, এটা 115 টাকা, ওটা 115 টাকা।
মাঝে মাঝে বাদ যাবে ওটা বললেন।
এসপি মালটা মিজান ভাই, এসপি মাল সবচেয়ে সেরা হচ্ছে বাবর মাল, এটা আপনার হচ্ছে 90 টাকা, এটা 105 টাকা, এটা 105 টাকা, 105 টাকা। এগুলো দেখেন মিজান ভাই, এটা গত এক সপ্তাহ হয়েছে মাল আইছে, খুব সুন্দর মাল, নরম মাল, দেখেন ভাই নরম মাল, শুধু আপনার হচ্ছে গিয়ে 115 টাকা রেট। ওর মধ্যে কমিশন বাদ যাবে, কিন্তু কমিশন বাদের কথা বললাম না কেন, লাস্টে বলবো।
বাবরের জুতা,
জি তিনটা কালার মিজান ভাই দেখেন, তিনটা কালার বাবর জুতা, বাবর অনলি ওয়ান, শুধু বাবর, তিনটা কালার 115 টাকা।
বাবরের জুতা,
এটা তিনটা কালার আছে মিজান ভাই, এটা 110 টাকা রেট, কমিশন বাদ যাবে মিজান ভাই।
ওয়াও, কালেকশন শেষ নাই।
হ্যাঁ আবার এটাও তিনটা কালার আছে, রং ধনু চমকি এটা বলে, হ্যাঁ চমকি মাল, এটা হচ্ছে আপনার হলো 110 টাকা রেট, তিনটা কালার আছে মিজান ভাই। মিজান ভাই এগুলো প্রতিটা প্যাকেটে এই তিনটা কালার হবে, এটা 110 টাকা, 110 টাকা, এটা 10 টাকা। এগুলো আপনার চারটা গ্রুপ আছে, 105, 108, 98, 85, 80, এটাও চারটা গ্রুপ আছে মিজান ভাই। এর বাচ্চা মালটা শুধু আপনার 80 টাকা কিনা পড়বে, ওর মধ্যে কমিশন বাঁচাবে মিজান ভাই, বাঁচাবে। আর সবচেয়ে হিট মাল যেটা বর্তমান, সব মালই হিট মাল ভাই, তারপরে বলি কেন ভাই একটু ভালো চলে, একটু চলে, রানিং চলে। দেখেন এই মালটা হচ্ছে আপনার হলো 110 টাকা, এটা গত ইউটিউবে দিয়েছিলাম 110 টাকা। এটা আপনার পাশাপাশি এখন একটু হার্ড মাল, মোটা মাল করছে, 120 টাকা রেট কোম্পানি রেট মিজান ভাই, 110 টাকা, 10 টাকা বেশি দিয়ে মাল মোটা করছে মাল অনেক, এই দেখেন মোটা করছে মাল, তিনটা কালার আছে ভাই, 120 টাকা রেট, বাদ যাবে, কমিশন বাদ যাবে মিজান ভাই, তিনটা কালার আছে 120 টাকা রেট।
ওয়াও, হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা। এখন হলো 120 টাকা, এর মাঝে বাদ যাবে, কমিশন বাদ যাবে।
দেখেন এটাও তিনটা কালার আছে 110 টাকা, তিনটা কালার আছে 120 টাকা। আর ফয়েল মালটা দেখেন, এই হচ্ছে ফয়েল মাল, এটা হচ্ছে 205 টাকা রেট। ওর মধ্যে কমিশন বাজে মিজান ভাই। একটা কথা বাবর বলি, বাবর মাল তো কেউ বাংলাদেশে নকল করতে পারবে না। বাবর অনলি ওয়ান, শুধু বাবর বাংলাদেশের মালিক উনি, আমাদের বস হাজি মোহাম্মদ শাকিল ভাই, উনি আলহামদুলিল্লাহ খুব ভালো ট্যালেন্ট প্রাপ্ত লোক। উনি বাবর মালটা আমাদের মধ্যে দিছে। মনোগ্রাম দেখে নেবেন, বাবর মাল, বাবর মনোগ্রাম দেখে নেবেন এবং সরাসরি বাবর কোম্পানির শোরুম, যেটা বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, এই শোরুমে আসবেন, প্যাকেট দেখে নেবেন। এবং বাসি মালগুলো এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে যেহেতু আমি নিজে করেছি, এগুলো আমাদের কাছে নেবেন, আশা করি সারা পাবো। এগুলো 6 জোড়া প্যাকেট থাকে মিজান ভাই, দেখেন কোনো কাস্টমার এক বস্তা তো নিতে পারবে না, যে এক বস্তা নেওয়ার সে দিবে, আর যে 6 জোড়া নেওয়ার সে 6 জোড়া নেবে। 6 জোড়া আছে ন্যূনতম, এক বস্তা মাল আছে ন্যূনতম।
আচ্ছা,
বাবর মিজান ভাই, আমার দোকানে আসার জন্য যে লোকেশনটা সেটা বলছি, সদরঘাট থেকে ইজিভাবে আমাকে ফোন দিলে হবে, গাবতলী থেকে ফোন দিলে হবে। সর্বশেষ হচ্ছে গিয়ে আমার দোকানটা আসার জন্য মূল লোকেশন হচ্ছে চকবাজার শাহী মসজিদ। আর যেহেতু রমজান মাস রহমতের মাস, আল্লাহ পাকের রহমত মাগফিরাত নাজাত দিয়ে তিনটা ভাগ করছে এখানে। রমজান মাসের জন্য পার্টিদের জন্য একটা বিশেষ ছাড় হচ্ছে গিয়া, এটা হচ্ছে এখন প্লাস করবো মিজান ভাই। এক ডোপ মাল নিলে, যদি এক ডোপ কেউ এক বস্তা মাল নেয়, সর্বোচ্চ কমিশন আমি 5 টাকা দিব, 5 6 টাকা দিব, এবং 49 9 টাকা দিব। আর এমনিতে যদি কেউ এক দুজন দুজন মাল নেয় তাতেও কমিশন দিব। এক বস্তা 1 লাখ টাকা যদি কেউ মাল নেন, প্যাকিং ট্রান্সপোর্ট সবকিছু ফ্রি করে দিব মিজান ভাই।
এক বস্তা
1 লক্ষ টাকা মাল যদি কেউ নেন তাহলে প্যাকিং, ডেলিভারি এবং চার্জ, ট্রান্সপোর্ট চার্জ সবকিছু ফ্রি করে দিব মিজান ভাই।
সারা বাংলাদেশে।
এটা শুধু রহমতের মাসের জন্য এই অফার এটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা।